বন্ধুরা, পল্লিগ্রাম টিভির আগুন। আজকে পল্লিগ্রাম টিভির অডিশন আছে। দেখো অডিশনে কিরকম ভিড় হয়েছে। এটা পল্লিগ্রাম টিভির অফিস।
দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পল্লিগ্রাম টিভি ডিরেক্টর পুরাতন, এখনো আছে। আর এটা হচ্ছে স্টুডিও। আমরা একটু এসেছি ভিডিও করার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন কেমন ভিড়। আর এটা হচ্ছে স্টুডিও পল্লিগ্রাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পল্লিগ্রাম টিভি স্টুডিও। প্রচুর মানুষের ভিড়। দেখতে পাচ্ছেন এখানে যারা শুটিং করে এখানে অনেকেই আছে। তার ভিতরে এই একজন দাদা দেখতে পাচ্ছেন তোমরা। দেখতে পাচ্ছেন আপনারা কেমন ভিড় অডিশন দিতে এসে, প্রচুর দর্শক আর প্রচুর মানুষ এসে অডিশন দিতে। এটা হচ্ছে স্টুডিও।